মানে আমি হসপিটাল থেকে ফিরেছি কালকে রাত্রিবেলাতে বারো পৌনে বারোটা পৌনে বারোটা নাগাদ ফিরেছি। যাতে এই ভুলটা না করো, আমি সেটাও তোমাদেরকে জানানোটা অবশ্যই উচিত আমার যে। হ্যালো এভরিওয়ান, আমি Riyan, welcome to our new vlog and welcome to my birthday vlog. So আজকে সকাল থেকে ভীষণ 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 বৃষ্টি হচ্ছে অ্যান্ড আমার বার্থডে জুলাই মাসে, তো শ্রাবণ মাস জুড়েই পুরো বৃষ্টি হয়, প্রচণ্ড বৃষ্টি হয়। তো আজকেও অ্যাজ ইউজুয়াল সেই জন্য খুব বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে আমরা বাড়ি থেকে বেরোতে সব কিছু করতে একটু একটু করে টাইমটা একটু একটু করে মানে টাইমটা ভাবছিলাম যেটা দশটায় মানে সকাল আটটায় করবো সেটা হয়ে যাচ্ছে দশটায়, নটায় করবো সেটা হয়ে যাচ্ছে এগারোটায়, এরকম করে একটু টাইম গ্যাপ হচ্ছে। তো আমি চেষ্টা করছি আজকে তোমাদের সাথে আমি কী কী করছি না করছি সমস্ত কিছু শেয়ার করার, অ্যান্ড হোপ ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো প্লিজ সাথে থাকো অ্যান্ড ব্লগটা কন্টিনিউ করো। অ্যান্ড কাল রাত্রে আমার একটা মানে শ্রী শ্রী ঠাকুরের অশেষ কৃপায় আর মা বাবার আশীর্বাদে আমি বা ইভেন সুশান্তর ভালোবাসাতেই হোক আমি একটা বড় ইনসিডেন্টের হাত থেকে বেঁচে গেছি, যেটা মানে আমার খুব বড় একটা ক্ষতি হতে পারতো, মেজর একটা ক্ষতি হতে পারতো, আর সেখান থেকে বেঁচে গেছি। মানে বার্থডে ঠিক আগের মুহূর্তে মানে আমি হসপিটাল থেকে ফিরেছি কালকে রাত্রিবেলাতে বারো পৌনে বারোটা পৌনে বারোটা নাগাদ ফিরেছি, মানে যেখানে বার্থডের জন্য সুশান্ত একটা ছোটো কিউট কেক এনেছিল বার্থডেতে কাটবো বলে বারোটার সময়, কিন্তু সেটা হয়ে গেছিলো এক্সটেন্ড হয়ে সাড়ে বারোটার সময়। তো একটা টেনশন ছিল, ইভেন আমার কানে প্রচণ্ড পেন ছিল। তো কী হয়েছে না হয়েছে সেটা আমি তোমাদেরকে পরে বলছি। অ্যান্ড আপাতত ভিডিওটা এনজয় করো, তার সাথে এই রেনি ওয়েদার সেটাকেও এনজয় করো। তো চলো ভ্লগটাকে স্টার্ট করা যাক, অনেক কিছু বলে নিয়েছি। অ্যান্ড কী করছি না করছি, ইভেন আমার মা কী করছে না করছে সেটাও জানাচ্ছি। আর হ্যাঁ, আজকে আমি আমার বাড়িতে আসছি, কেন কি আমি আমার শ্বশুরবাড়িতে নেই, বাড়িতে কেউ নেই, আমার শ্বশুরবাড়িতে সবাই গেছে, ফ্যামিলি শুধু পুরী ঘুরতে। তো মা স্পেশালি যেহেতু বার্থডে রয়েছে তাই জন্য অফিস থেকে ছুটিও নিয়ে নিয়েছে আমার জন্য। সুশান্ত অফিসে বেরিয়ে গেছে আমাকে পৌঁছে দিয়ে, বাট ও হ্যাঁ দুপুরবেলাতে আসবে। সো সাথে থাকো অ্যান্ড কিপ ওয়াচিং। আর হ্যাঁ, কী হয়েছে না হয়েছে সেই সমস্ত কিছু আমি তোমাদেরকে অবশ্যই বলবো, বাট ভিডিও শেষে বলবো। আর তোমাদের মানে তোমরাও যাতে এই ভুলটা না করো আমি সেটাও তোমাদেরকে জানানোটা অবশ্যই উচিত আমার, যে তোমরাও যেন এই মিস্টেকটা না করো, তাহলে তোমরাও আমার মতন এরকম বিপদে পড়তে পারো। মানে ঘরে বসে এরকম বিপদ আপদ মানে বিপদ যে কখন মানুষের চলে আসে সিরিয়াসলি কিছু বলা যায় না। তো আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো যে তোমরাও যেন সেই জিনিসটা না করো। যেহেতু বাড়িতে মা রান্নাবান্না করছে, আমি মাকে একটু হেল্প করছি, তাই জন্য আমি তোমাদেরকে এখন ইন ডিটেলসে কিছু বলতে পারছি না, বাট হ্যাঁ ভিডিও শেষে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো।
নমস্কার, আমি রিয়া, আর আজকে তোমাদের সাথে অনেক পুরোনো দিনের একটা ভিডিও শেয়ার করব, যেটা ছিল আমার গত বছরের জন্মদিনের ভিডিও। শেয়ার করব করব করে বিভিন্ন কারণবশত আর শেয়ার করে ওটা হয়নি। আমার বার্থডে যেহেতু জুলাই মাসে, তাই স্বাভাবিকভাবেই সেদিনকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর শ্বশুরবাড়িতে কেউ ছিল না, সবাই পুরী বেড়াতে গিয়েছিল, আমি গিয়েছিলাম আমার বাড়িতে। মায়ের তো সেই বিশাল তোড়জোড় আয়োজন, লুচি, চিকেন কিমা দিয়ে ঘুগনি, সিমইয়ের পায়েস, এইসব ছিল ব্রেকফাস্টের আয়োজন। যদিও সেদিন আমি অনেকটাই দেরিতে পৌঁছেছিলাম। তারপরে মা বানাবে আমার পছন্দের পটলের দোরমা। আর ভেতরে জানো তো চিংড়ি মাছ, কাজু, কিশমিশ সে সমস্ত কিছু দিয়ে পুর ভরা। দেখতেই পাচ্ছ আমি সেইগুলো করছি মাকে একটু হেল্প করার জন্যই। মা তো একা হাতে আজকে সমস্ত রান্না করবে, তাই ভাবলাম মাকে একটু হেল্প করি। আর মা কিন্তু আজকে আমার পছন্দের সমস্ত খাবারের আয়োজন করেছে প্রত্যেক বছরের মতন। বিয়ে হয়ে যাওয়ার পরে যে কিছু পরিবর্তন হবে সেরকম কিন্তু কিছু নয়। বসিরহাটে যখন ছিলাম মা গিয়ে সেখানেও আমার জন্মদিন আমার মনের মতন করে পালন করেছিল। এই দেখো আমার পটলের দরমার ভেতরে আমার পুর ভরে কিন্তু রেডি করে নিয়েছি। এগুলোকে এবার কড়াই দিয়ে ফ্রাই করলেই কিন্তু রেডি হয়ে যাবে। আচ্ছা, যদিও অনেকে কিন্তু এই পটলগুলোকে আগে একটু ফ্রাই করে নেয়, তারপরে আবার কড়াইতে দিয়ে ফ্রাই করে, তাহলে বডিটা একটুখানি আর কি শক্ত হয়ে থাকে, এই যা। তো আমি কয়েকটা করে নিয়েছি, তারপরে আবার মা এসে আবার একটু হাত লাগিয়েছে। তো যাই হোক, আমি একটুখানি নাজেহাল হয়ে গিয়েছিলাম, বুঝতে পারছিলাম না যে টুথপিকটা কেন এবারে ঠিকঠাক সেট হচ্ছে না। তো যাই হোক, সমস্ত যুদ্ধের পরে অবশেষে সমস্ত মুন্ডুগুলোকে আবার জোড়া লাগানো হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু অনেকগুলো পটলের দোরমা রেডি হয়ে গেছে। তারপরে এই পুরটা বেঁচে গিয়েছিল, তাই মা বলল থাক বিকেলে একটু চপ বানিয়ে দেবো। তারপর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটাও কিন্তু আমার ভীষণ পছন্দের। আর এখানে ভেজ ডাল হয়েছে, আর হচ্ছে এখানে ইলিশ মাছ। ইলিশ মাছ খেতেও আমি ভীষণ যে ভালোবাসি তা নয়, তবুও ইলিশ মাছ খেতে ভালোবাসি। আর মা তাই আমার পছন্দের সমস্ত আয়োজনই করেছিল। চিংড়ি মাছের মালাইকারি থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে। আর এখানে কাতলা মাছও ছিল, কাতলা মাছ ভাজা হচ্ছে। আর মা আজকে বানাবে ইলিশ ভাপা, তাই সেই জন্য এখানে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এরপর সেটা প্রসেসিং আরম্ভ হবে। তো এইবার মাছগুলো ধোয়া যখন হয়ে গেছে তখন সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা মিশ্রণ যেটা সেটা কিন্তু আমি একবার পাত্রে দিয়ে দিয়েছি। তারপরে ওপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর তারপরে মাছগুলোকে এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে মাছের গায়ে কিন্তু সেই মিক্সচারটাকে লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু বেশ ঝাঁঝালো ঝাঁঝালো খেতেই ভালো লাগে, তাই না? আর তারপরে একটুখানি স্বাদ মতো নুন ওপর থেকে দিয়ে দিতে হয়, আর সর্ষে তেল। সর্ষে তেলের ঝাঁঝটা আর সর্ষে পোস্ত ঝাঁঝটা যখন মেলে, তার উপরে কাঁচা লঙ্কার গরম ভাত, সত্যি দারুণ কিন্তু। আমি এতদিন পরে ভিডিওটা এডিট করছি আর এটা দেখে আমার এখন জিভে জল চলে এলো। এই দেখো পটলের দোরমাগুলো এখানে ভাজা হচ্ছে, আর এটা এখন ভাপাতে দেবো। আর এখানে দেখো মা কিন্তু রুই মাছের একটা বেশ সুন্দর রেসিপি বানিয়েছে। আর এখানে চিকেনের লেগগুলো রান্না হচ্ছে। মা শুধুমাত্র চিকেন লেগের একটা রেসিপি বানাচ্ছে আমার জন্য। আর তারপরে দুপুরের লাঞ্চ এখানে রেডি, ভাত, আলু ভাজা, তারপরে ঢ্যাঁড়স ভাজা, ভেজ ডাল, কাতলা মাছ, তারপর ইলিশ মাছ, চিকেন, চাটনি, চিংড়ি মাছ, এত কিছু মা বানিয়েছে। আমি একা একা যে কী করে এটা শেষ করব আমি নিজেও কিন্তু জানি না।
আর মিষ্টিও ছিল, এটা বলতে ভুলে গেছি। বিকেলবেলা একটুখানি লিকার চা খাচ্ছি, কারণ কি এত কিছু খেয়ে ডাইজেস্ট করতে প্রবলেম হবে। তারপরে দেখো এটা নাকি আমার ইভিনিং স্ন্যাক, সন্ধেবেলাতে এটা মা দিয়েছিল আমাকে ইভিনিংয়ে। আর এই ড্রেসটা আমাকে সুশান্ত গিফট করেছিল, এখনও না অফিস থেকে আসেনি, তাই জন্য একটুখানি মুড অফ ছিল। তো যাই হোক, বিকেলে বানাচ্ছিলাম চিকেন সাটে। তো এটা কিন্তু আমি বানিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, তারপর তেলেতে দিয়ে দিলাম। অ্যান্ড এটা নাকি আমার হাতের বেস্ট, এটা সুশান্ত বলে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Riya. Happy birthday to you.
যান ওমা, ওখানটা যান।
না, আমি আগে খাবো না।
শুরু হয়ে গেল।
তো সুশান্ত কিন্তু এই ফ্লাওয়ার বোকেটা আমাকে দিয়েছিল। আর সেদিনকে আমি প্রচুর প্রচুর গিফট পেয়েছি, আর এটা কিন্তু পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর স্মেলটাও নিচ্ছিলাম, ফ্রেশ ছিল ফুলগুলো। রাত্রিবেলাতে চিকেন সাটে ছিল, আরও অনেক কিছু ছিল, বিরিয়ানি অ্যান্ড মিষ্টি, চিকেন, আইসক্রিম, অনেক কিছু ছিল। আর দেখো এখানে আমি ব্যাগ ভর্তি করে গিফটস নিয়ে এখন আমি বাড়ি ফিরছি। এই যা যা দেখছো সমস্ত কিছু আমাকে কিন্তু গিফট করা হয়েছে। এই সুন্দর যেটা দেখছো হারটা, মানে লকেটটা, এটা মা দিয়েছে। আচ্ছা, তো এই যে শাঁখাটা দেখছো, শাঁখা বাঁধানোটা আমাকে সুশান্ত দিয়েছে। এই ব্যাগটা মা দিয়েছে। সালোয়ার যেটা দেখলে কুর্তিটা, সেটা মা দিয়েছে আমাকে। এত বড় ব্যাগ দিয়েছে কেন আমি জানি না। আচ্ছা, এই যে এই কুর্তিটা ব্ল্যাক কালারের, এটা কিন্তু আমাকে আমার মা গিফট করেছে। আর কুর্তিটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে এটাও গিফট করেছে। আমার মা আমাকে প্রচুর কিছু গিফট করেছে। এটা কিন্তু মা পুরোটা হাতে স্টিচ করে দিয়েছে, মানে আমার মা নিজে আমাকে বানিয়ে দিয়েছে হাত থেকে। এটা আমার ভীষণ পছন্দের একটা দুপাট্টা। আর তারপরে এই জিনিসটা যেটা, এই পলাটা যেটা সবসময় পরার জন্য সোনার, এটাও সোনার, বাট এটা মিনিমাল একটু সোনার থাকে, তাও সবসময় রাফ ইউজের জন্য ভালো হয়। এটা আমাকে রিমা দিয়েছে, আমার এক বন্ধু টাবন, তার ওয়াইফ। এই ব্যাগটাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এই ব্যাগটা আর একজন দিয়েছে। অ্যান্ড এর মধ্যেও গিফট রয়েছে, যেটা আমি তোমাদেরকে খুলে দেখাবো। আর এর মধ্যে পারফিউম আছে। তো প্রচুর প্রচুর গিফট পেয়েছি কিন্তু এবছর আমি আমার বার্থডেতে। তো এটা আমার কিছু ফ্রেন্ডস রয়েছে, সায়ন, ফিকি, ওরা সবাই মিলে আমাকে এটা গিফট করেছিল। এটাও ভীষণ সুন্দর গিফটটা। And last but not the least, এই ব্যাগটাও পেয়েছিলাম। এই এত গিফট আমি তো ভীষণ।